হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুদের জন্য প্রয়োজনীয় একটি মাল্টিভিটামিন সিরাপ Pogo Syrup সম্পর্কে, এবং এই পোগো সিরাপটি আপনার বাচ্চাকে কি কি সমস্যার জন্য আপনারা খাওয়াতে পারবেন বা কি কি কাজ করে, মেডিসিনটি খাওয়ানোর সঠিক পরিমাণ, এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। তো চলুন প্রথমে আমরা এই মেডিসিনটি সম্পর্কে জানি। পোগো সিরাপটি প্রস্তুত করা হয়েছে বিভিন্ন ভিটামিনের সমন্বয়ে এবং এতে রয়েছে আপনার কডলিভার অয়েল সহ। এই মেডিসিনটি প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং 100 ml এর এই সিরাপটির মূল্য পড়বে 100 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই পোগো সিরাপটি আপনার বাচ্চাকে কি কি সমস্যার জন্য খাওয়াতে পারেন বা এটি কি কি কাজ করে। প্রথমত, যদি আপনার বাচ্চার ভিটামিনের অভাব দেখা দেয় বা তার শরীরে ভিটামিনের অভাবের কারণে বিভিন্ন লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে এই পোগো সিরাপটি খাওয়াতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনার বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে, তার শারীরিক দুর্বলতা যদি দেখা যায়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে এই মেডিসিনটি দিতে পারবেন। এই পোগো সিরাপটি বাচ্চার শারীরিক দুর্বলতা দূর করে শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এছাড়া এই মেডিসিনটি আপনার বাচ্চাকে যদি বাচ্চা খাবার খেতে না চায় বা তার যদি খাওয়ার অরুচি দেখা দেয়, সেক্ষেত্রেও তাকে এটি দিতে পারেন। এতে বাচ্চার খাওয়ার রুচি বৃদ্ধি পাবে। আর এতে রয়েছে বিভিন্ন প্রকারের ভিটামিন যা বাচ্চার চোখ, চুল, ত্বক এবং শারীরিক গঠন বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই পোগো সিরাপটি আপনার বাচ্চাকে কী পরিমাণে আপনারা খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 3 থেকে 11 মাস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে 2.5 মিলি অর্থাৎ হাফ চামচ করে দিনে একবার খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 1 থেকে 4 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে 2.5 মিলি বা হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন, অথবা চাইলে দিনে একবার 1 চামচ খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 4 বছর থেকে শুরু করে 15 বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে 1 চামচ করে দিনে দুইবার দিতে পারবেন। এ হলো মেডিসিনটি খাওয়ানোর নিয়ম। এটি আপনারা বাচ্চাদেরকে খাবারের সাথে মিশিয়ে বা পানির সাথে অথবা দুধের সাথেও মিক্স করে খাওয়াতে পারবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই পোগো সিরাপের সাইড এফেক্ট সম্পর্কে।
এই সিরাপটি যেহেতু একটি মাল্টিভিটামিনের সিরাপ, তাই এটি যে উপাদান রয়েছে তা শরীরের সাথে সুসহনীয়। এই ক্ষেত্রে এই মেডিসিনটি কোনো সাইড এফেক্ট নেই। তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে হয়তো অ্যালার্জিক প্রবলেম দেখা দিতে পারে। একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, বাচ্চাকে অবশ্যই পরিমাণ মতো মেডিসিন দিবেন। যদি বাচ্চাকে পরিমাণের চেয়েও বেশি মেডিসিন দেন, সেক্ষেত্রে এই সিরাপের কিছু উপাদান যেমন ভিটামিন এ, ই, এই উপাদানগুলো শরীরে জমে থাকে। তো যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তা শরীরের জন্য খারাপ হতে পারে। তো অবশ্যই আপনারা পরিমাণ মতো বাচ্চাকে মেডিসিন দিবেন। তো এ হলো আজকের এই Pogo সিরাপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।